আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, দেখেন আমাদের এমএম হ্যাচারিতে অরিজিনালি পিওর দেশি মুরগির ডিমগুলো বসানো হচ্ছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সবগুলো ইনকিউবেটরে কিন্তু এই দেশি মুরগির ডিমগুলো বসানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমগুলো এরকম প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিম বসানো আছে। তো দেখেন অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা যে ডিমগুলো ইনকিউবেটরে বসিয়ে দেন, তো এই ডিমগুলো আপনারা এত ডিম আপনারা কোথা থেকে পান? তো এই ডিমগুলো মূলত হচ্ছে আমাদের জামালপুরে গ্রাম অঞ্চলের মা বোনেরা যে দেশি মুরগিগুলো লালন পালন করে বাড়িতে মূলত, তো ওই মুরগির ডিমগুলোই কিন্তু আমরা এই ইনকিউবেটরে বসিয়ে দিই। তো দেখেন এর ভিতরে কিন্তু অনেক ছোট সাইজের ডিম আছে, অনেক বড় সাইজের ডিম আছে, বা মাঝারি সাইজের যে ডিমগুলো আছে এই ডিমগুলোই কিন্তু আমরা এখানে বসিয়ে দিই সাধারণত। তো দেখেন এই যে আপনারা ডিমগুলো দেখতে পাচ্ছেন সব ডিমগুলো কিন্তু একই সাইজের, একই ক্যাটাগরির ডিম। তো এই ডিম থেকে যখন বাচ্চাগুলো ফুটে বের হবে তো ওই সময় কিন্তু বাচ্চাটাও কিন্তু সেম একই ক্যাটাগরির আমরা বাচ্চাটা পাবো। তো যার কারণে মূলত ডিমগুলো আমরা বেছে তারপরে আমরা এই ডিমগুলো আমরা বসিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এই ডিমগুলো কিন্তু এই যে ইনকিউবেটরে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং এই যে এখানে আপনারা ফলের যে ঝুড়িতে আপনারা ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো কিন্তু এই ইনকিউবেটরে বসিয়ে দেওয়া হবে। এইভাবে কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে প্রতিদিন অরিজিনালি পিওর দেশি মুরগির ডিমগুলো বসানো হচ্ছে এবং আমাদের এমএম হ্যাচারি থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা নিয়মিত ডেলিভারি দিয়ে যাচ্ছি সারা বাংলাদেশে। তো যাদের যাদের অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাদের যাদের অরিজিনালি দেশি মুরগির বাচ্চার প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা নক করে থাকবেন।
তো আপনারা ভিডিওতে এখন যাকে দেখতে পাচ্ছেন ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা। উনি টোটাল আমাদের কাছে 240 পিস দেশি মুরগির বাচ্চার অর্ডার দিয়েছিল এবং উনি আজকে নিতে এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটিগুলো কীরকম।
এবং যাদের যাদের খামার বিষয়ে তথ্য জানার দরকার যে আপনারা কিভাবে খামারে মুরগি লালন পালন করবেন, বাচ্চাগুলো ব্রুডিংয়ে লালন পালন করবেন, এই বিষয়ে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা নক দিয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।